হযরত ইউসুফ আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালামকে আপনারা সকলেই জানেন ঘটনা। ঘটনা বলা উদ্দেশ্য নয়, শুধু বিষয়টা বোঝানো উদ্দেশ্য। 10 ভাই মিলে কুয়ার মধ্যে ফেলে দিয়েছে। ইউসুফ আলাইহিস সালাম তখন মোটামুটি বোঝার মতো বয়সে ছিলেন। কারো কারো ধারণা তার বয়স 7 বছর বা 8 বছর ছিল, কারো কারো ধারণা তার বয়স 10 বছর ছিল, কারো ধারণা তার বয়স হয়তো 1.5-2 বছর, 2.5 বছর এরকম ছিল। তবে কোরআনের তাফসীর অনুপাতে হযরত ইউসুফ আলাইহিস সালামের বয়স অন্তত 8 থেকে 10 বছর ছিল। ঠিক এরকম বয়সে একটা মানুষ তার আশপাশ বুঝতে পারে, তার নিজের সম্পর্কে সে বুঝতে পারে, নিজেকে চিনতে পারে এবং তার আত্মীয় স্বজনদেরকে চিনতে পারে, এরকম বয়সের মানুষ। ইউসুফ আলাইহিস সালামকে ওখানে রেখে গিয়ে বাবার কাছে মিথ্যা বলেছিল যে বাঘে খেয়ে ফেলেছে। এখন তার বাবা ছিলেন একজন নবী, আল্লাহর পয়গম্বর হযরত ইয়াকুব আলাইহিস সালাম। তিনি সন্তানের মায়ায় এত বেশি অস্থির হয়ে পড়লেন, এত বেশি ব্যাকুল হয়ে গেলেন, সবসময় ইউসুফ ইউসুফ বলে এক পর্যায়ে ওনার অবস্থা এমন হলো, তার চোখ দুইটা নষ্ট হয়ে গেল, চোখে আর দেখেন না। আমার ভাইরা, একদিন দুই দিন নয়, হযরত ইউসুফ আলাইহিস সালাম তার বাবা থেকে প্রায় 30 বছর পর্যন্ত দূরে রইলেন। এই যে সন্তানের বিচ্ছেদ, সন্তানের বিচ্ছেদ বাবা কখনোই মানতে পারেন নাই। বাবাকে সব সময় এই যন্ত্রণা দিচ্ছিল। তিনি সবসময় ইউসুফ ইউসুফ বলে বলে তিনি দিন পার করতেন। রাত্রবেলাও ঘুমানোর আগে ইউসুফ ইউসুফ বলে তিনি এরপরে ঘুমিয়ে যেতেন। ঘুম থেকে ওঠার পরেও তিনি ইউসুফ ইউসুফ বলতেন। এরকম ছিল বাবা সন্তানের প্রতি। এর কারণটা কি ছিল? ইউসুফের প্রতি এত মায়া কেন ছিল তার বাবার? কারণ ওই বাবার সন্তান একজন ছিল না, ওই বাবার সন্তান ছিল 12 জন। কয়জন ছিল? 12 জন সন্তান ছিল। এর ভিতরে দুইজন ছিল এক মায়ের গর্ভের, আর 10 জন ছিল আরেক মায়ের গর্ভে। একজনের নাম ছিল বেনিয়ামিন, সে ছিল ইউসুফ আলাইহিস সালামের আপন ভাই, এক মায়ের গর্ভের দুইজন, আর বাকি 10 জন ছিল আরেক মায়ের গর্ভের। এই 10 জনে মিলে ইউসুফ আলাইহিস সালামকে কুয়ায় ফেলে দিয়েছিল। কিন্তু ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ নবী ইয়াকুব আলাইহিস সালাম এত ভালোবাসতেন, তার এই বিচ্ছেদের এই যে যন্ত্রণা তিনি কখনোই সহ্য করতে পারেন। সবসময় ইউসুফ ইউসুফ করতেন। কিন্তু একজন নবী এত বছর একজন সন্তানের মায়ায় কান্নাকাটি করার পরেও কেন, আর এত বছরই বা একজন নবীকে সন্তানের জন্য কান্নাকাটি করতে হবে? এখানে একটা রহস্য আছে না?
কারণ একজন নবীকে তো এত বছর কান্নাকাটি করার প্রয়োজন হয় না, কিন্তু তিনি কেন এত বছর সন্তানের মায়ায় কাঁদলেন? ইউসুফ আলাইহিস সালাম যখন, ঘটনা একবারে সংক্ষেপ করে শুধু মূল বিষয়টা বোঝার জন্য বলছি, ইউসুফ আলাইহিস সালাম যখন মিশরে তিনি অর্থমন্ত্রী হইলেন, কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব পাইলেন, অর্থমন্ত্রী হয়ে গেলেন। কয়েকটা মন্ত্রণালয় তার উপরে ছিল, খাদ্যমন্ত্রী তিনি, অর্থমন্ত্রী তিনি, কৃষি মন্ত্রী তিনি। তো ইউসুফ আলাইহিস সালাম ওই যে তাদেরকে জেলখানার ভিতরে থেকে স্বপ্নের ব্যাখ্যা দিয়েছিলেন যে এই মিশরের ভিতরে 7 বছর খুব ভালো ফলন হবে, এর পরবর্তী 7 বছর দুর্ভিক্ষ দেখা দিবে। যদি মিশরবাসী 7 বছর তাদের উপার্জিত উৎপাদিত সেই এই কৃষি পণ্যগুলো তারা যদি জমা করে না রাখে, বাকি 7 বছর তারা না খেয়ে মারা যাবে। সুতরাং তাদের উচিত হবে 7 বছর, যে 7 বছর ফলন ভালো হবে সেই 7 বছর যেন তারা জমা করে রাখে। আর ঠিক এই সময়টা আসার পূর্বেই হযরত ইউসুফ আলাইহিস সালাম ওই দেশের কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব পান। ঠিক ওই সময়টা আসার আগে তিনি অর্থমন্ত্রী, খাদ্যমন্ত্রীর দায়িত্ব পেয়ে যান। হযরত ইউসুফ আলাইহিস সালাম তিনি তার কৌশল অনুসারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতি কৌশলে তিনি ওই দেশের জনগণের কাছ থেকে, যারা ধনাঢ্য ব্যক্তি ছিল তাদের কাছ থেকে এই অতিরিক্ত সারা বছর চলার জন্য যে পরিমাণ তার উৎপাদিত ফসল দরকার, পণ্য দরকার, সে পরিমাণ রেখে বাকিটা সরকারি ট্রেজারিতে জমা নিয়ে নিয়েছে। এইভাবে প্রথম বছর, এইভাবে দ্বিতীয় বছর, এইভাবে তৃতীয় বছর, ঠিক এইভাবে 7 বছর পর্যন্ত তারা সেই উৎপাদিত শস্যগুলো জমা করেছেন। 7 বছর পরে ঠিকই ইউসুফ আলাইহিস সালামের স্বপ্ন অনুপাতে দুর্ভিক্ষ দেখা দিয়েছে। আকাশ থেকে বৃষ্টি বর্ষণ হয় না, জমিন ফেটে চৌচির হয়ে গেছে, জমিনের আগাছা গাছ গাছরা সবকিছু মরে একেবারে আগুনে পুড়লে যেরকম হয় এরকম হয়ে যাচ্ছে। মিশরের অবস্থা খুব খারাপ, গবাদি পশুগুলো পানির অভাবে তারাও মারা যাচ্ছে, এরকম একটা অবস্থা হয়ে গিয়েছে। ঠিক ওই সময় ইউসুফ আলাইহিস সালাম মিশরবাসীদের কাছে ওই যে জমাকৃত যে সমস্ত এই পণ্য শস্য, এগুলি তাদেরকে একটা অর্থের বিনিময় তাদের কাছে বিতরণ শুরু করলেন। কারো কাছ থেকে 1 দিরহাম, কারো কাছ থেকে 3 দিরহাম, কারো কাছ থেকে 2 দিরহাম, আবার অবস্থা বুঝে কাউকে একেবারে কোনো দিরহাম ছাড়া ফিরিয়ে দিয়েছেন। ঠিক এইভাবে তাদেরকে 1 বছর, 2 বছর, 3 বছর, এভাবে 7 বছর সরকারি ট্রেজারি থেকে তাদেরকে সাহায্য করা হয়েছে। হযরত ইউসুফ আলাইহিস সালাম এই বিষয়টি টের পেয়ে গেলেন। শুধুমাত্র মিশর নয়, আশপাশে যে সমস্ত দেশগুলি আছে ওই সমস্ত দেশগুলিতেও দুর্ভিক্ষ দেখা দিয়েছে। এটা তো স্বাভাবিক। যদি আপনার ঘরে আগুন ধরে, আপনার আশপাশে যে ঘরগুলি আছে সেগুলিতে তাপ লাগবে না? তাপ লাগাটাই স্বাভাবিক। আপনি লাইট ধরেছেন রাস্তা দেখার জন্য, আপনি যাতে রাস্তাটা দেখে আপনার গন্তব্যে পৌঁছতে পারেন, আপনার লাইটের আলো অন্যরা কি দেখতে পাবে না? অন্যরাও পাবে। ঠিক এরকম হযরত ইউসুফ আলাইহিস সালাম যে স্বপ্নের ব্যাখ্যা দিয়েছিলেন, 7 বছর দুর্ভিক্ষ দেখা দিবে। 7 বছর শুধু মিশর নয়, আশপাশের সমস্ত দেশগুলিতে দুর্ভিক্ষ দেখা দিয়েছে। ঠিক সেই সাথে ইউসুফ আলাইহিস সালামের জন্মভূমি কেনান, কেনানেও দুর্ভিক্ষ দেখা দিয়েছে। কেনান থেকে আসলেন তার 10 ভাই মিশরে, তারা গম নেওয়ার জন্য। যখন এখানে এসে ঢুকলেন, তাদের পরিচয় জানা গেল ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুদরতের মাধ্যমে, ওহীর মাধ্যমে জানাই দিলেন, আপনার 10 ভাই যারা আপনাকে কুয়ায় ফেলে দিয়েছিল, তারা আজকে বিপদে পড়ে আপনার কাছে সাহায্য পাওয়ার জন্য, সাহায্য নেওয়ার জন্য চলে আসছে। ইউসুফ আলাইহিস সালাম বড় খুশি হইলেন। 30 বছরের বিচ্ছেদ ভাইদের কাছ থেকে তিনি তার ছোট্টবেলার সেই কষ্টের কথা মনে না রেখে ভাইদের মায়ায় তিনি একেবারে ব্যাকুল হয়ে গেলেন ভাইদেরকে দেখার জন্য। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও ইউসুফ শুনে রাখো, তুমি হলে আমি আল্লাহর একজন পয়গম্বর নবী। তুমি যদি ভাইদের প্রতি ব্যাকুল হয়ে যাও, অস্থির হয়ে যাও, ভাইদের ভালোবাসায় তুমি যদি ব্যাকুল হইয়া যাও, তাহলে অবশ্যই তোমার নবুয়তের খেয়ানত হয়ে যাবে। তুমি অবশ্যই ভাইদের কাছে তোমার পরিচয় দিবে না, তুমি যে ইউসুফ, এই কথা তাদের কাছে গোপন রেখে দিবে, অবশ্যই তাদের কাছে বলবে না। ভাইদেরকে তাদের হাল অবস্থা জেনে তারপরে তাদেরকে যতটুকু সহযোগিতা করা যায় ততটুকুই তাদেরকে সহযোগিতা করবে। কিন্তু খবরদার সাবধান, তাদের কাছে পরিচয় দিবে না তুমি যে ইউসুফ, তোমাকেই যে তারা কুয়ার মধ্যে ফেলে দিয়েছিল। আল্লাহ পাকের কুদরতি কৌশল। হযরত ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে সরকারি অর্থাৎ রাষ্ট্রীয় মর্যাদায় তার ভাইদেরকে সেই রাষ্ট্রীয় মেহমানখানায় এনে তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদায় খানাপিনা করাইলেন। 3 দিন পর্যন্ত তাদেরকে মেহমানদারি করাইলেন। এটা আল্লাহ রসুলের সুন্নাত। আপনার বাড়িতে কোনো মেহমান যদি আসে তাহলে 3 দিন পর্যন্ত সে মেহমানি খানা খাবে। তাকে ঠিক মেহমানের মতো জামায়াদর করতে হবে 3 দিন পর্যন্ত।
এরপরে 3 দিন পার হয়ে যাওয়ার পরে আপনার বাড়িতে প্রচলিত খাবার যেটা, সেই খাবার দিয়ে তাকে মেহমানদারি করাতে পারবে। কারণ 3 দিন পর্যন্ত একটা মানুষকে মেহমানদারি করা এটা আল্লাহ রসুলের সুন্নত, সমস্ত নবীদের সুন্নত এটা। কিন্তু 3 দিনের বেশি না। 3 দিনের বেশি আপনি যা খাবেন, আপনার পাকের মধ্যে যা পাক হবে সেটাই মেহমানকে দিবেন। তো যাই হোক, হযরত ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদেরকে মেহমানদারি করালেন। ভাইরা খুব খুশি যে আজিজে মিসর, তখন তো আজিজে মিসর হচ্ছেন হযরত ইউসুফ আলাইহিস সালাম। এত সম্মান, এত মর্যাদা আমাদেরকে দিলেন, বাস তারাও খুব খুশি। এরপরে তারা তাদের সেই পণ্যগুলি নিয়ে চলে যাচ্ছে, কিন্তু একটা বস্তার ভিতরে ইউসুফ আলাইহিস সালাম তারা যে অর্থগুলি দিয়ে যে পণ্যগুলি কিনে নিয়েছিল, সেই অর্থটা একটা বস্তার ভিতরে পোটলা বেঁধে দিয়ে দিয়েছিলেন ইউসুফ আলাইহিস সালাম। ইউসুফ আলাইহিস সালামের উদ্দেশ্য ছিল এটাই, এই অর্থটা যেন তার বাবা ইয়াকুব আলাইহিস সালামের হাতে পৌঁছে দেয়, কিন্তু এই কথা কাউকে বলেননি। এটাও আল্লাহ পাকের কুদরতি কৌশল, বলা নিষেধ। আসলে ইয়াকুব আলাইহিস সালামের সন্তানেরা বাবাকে কতটা ভালোবাসে এইটা দেখা উদ্দেশ্য ছিল। তো যাই হোক, তারা বাড়ির দিকে এগুলি পাইল, সবাই যার যার গম বুঝে নিল, পণ্যগুলি বুঝে নিল। একজনের বস্তায় তাদের দেওয়া সেই পয়সাগুলো পাওয়া গেল একজনের বস্তায়। ইয়াকুব আলাইহিস সালামের সামনে হাজির করলেন। ইয়াকুব আলাইহিস সালাম বললেন, এটা এমন হতে পারে যে আজিজে মিশর আবার তোমাদেরকে হয়তো দ্বিতীয়বার মিশর যাওয়ার জন্য এই কাজটা করেছেন, যাতে করে তোমরা এই অর্থটা নিয়ে দ্বিতীয়বার মিশরে যাও। এটা হতে পারে, অথবা এটাও হতে পারে দ্বিতীয়বার যাতে আর তোমরা মিশরে যেতে না পারো, এই জন্য এই কাজটা করে দিয়েছেন। অথবা এটাও হতে পারে এটার ভিতরে কোনো না কোনো কল্যাণ নিহিত আছে। এতটুকু মন্তব্য করে দিয়েছেন হযরত ইউসুফ আলাইহিস সালাম। কিন্তু আল্লাহ তো ইচ্ছা করলে তার 10 ভাইকে এটা জানাই দিতে পারতেন, ইউসুফের মাধ্যমে হোক অন্য কোন ব্যক্তির মাধ্যমে হোক, যে আজিজ মিশর যিনি বর্তমান অর্থমন্ত্রী, কৃষিমন্ত্রী, খাদ্যমন্ত্রী যিনি, উনি তো হচ্ছেন তোমাদের ভাই ইউসুফ। আর তার বাবা যেহেতু তার যন্ত্রণায় কেঁদে কেঁদে তার চোখ নষ্ট করে দিয়েছেন, তার বাবাকে খবরটা পৌঁছে দিতে পারতেন, কিন্তু আল্লাহ পাক দেননি। এখানেই হচ্ছে আসল রহস্যটা, কেন একজন পয়গম্বরকে আল্লাহ পাক এত বছর কাঁদালেন, কাঁদতে কাঁদতে তার চোখ পর্যন্ত নষ্ট হয়ে গেল। হযরত ইউসুফ আলাইহিস সালাম তিনি তার নিজের পরিচয় ভাইদের কাছে দেন নাই এবং বলে দিলেন তাদের পরিচয় সবকিছু জানার পরে তখন তিনি বললেন, তোমাদের আরেকটা ভাই যেহেতু আছে তোমরা বললা, তাহলে আগামী বছর তোমাদের সেই ভাইটাকে সাথে করে নিয়ে আসবা। যদি সেই ভাইটাকে তোমাদের সাথে করে নিয়ে আসতে পারো তাহলে অবশ্যই তোমরা পরিমাণে গম আরো বেশি পাইবা, পণ্য আরো বেশি পাইবা। আর যদি তাকে সাথে করে পরবর্তী বছর নিয়ে না আসো তাহলে তোমরাও কোনো গম পাইবা না। আগামী বছর তোমাদের ভাই বেনিয়ামিনকে সাথে করে নিয়ে না আসলে তোমরাও পাইবা না। এখন তো তারা কঠিন বিপদে পড়ে গেছে। বাবার কাছে গিয়ে বলছে যে আগামী বছর বেনিয়ামিনকে সাথে করে নিয়ে যেতে হবে, কিন্তু বাবা তো কোনো অবস্থাতেই রাজি না ইউসুফকে তাদের সাথে দিয়ে। এই যন্ত্রণা 30 বছর ধরে ভোগ করছেন, এবার বেনিয়ামিনকে তাদের সাথে দিয়ে আবার কোন বিপদে পড়েন। তো যাই হোক, সর্বশেষ এমন একটা পরিস্থিতি হলো, বেনিয়ামিনকে দ্বিতীয় বছর দিতে বাধ্য হলেন হযরত ইয়াকুব আলাইহিস সালাম। হযরত ইউসুফ আলাইহিস সালাম বেনিয়ামিনকে পায়া তিনি অত্যন্ত সুকৌশলে তাদেরকে বললেন, তার 10 ভাইকে, শোনো, শুনছি তোমরা নাকি এক মায়ের সন্তান, তাহলে তোমরা যারা এক মায়ের সন্তান দুইজন দুইজন করে মুখোমুখি হয়ে খানার টেবিলে বসো। এবার ইউসুফ আলাইহিস সালাম তো আসল রহস্য জানেন। 10 ভাই তারা মুখোমুখি হইয়া বসলেন। এখন একজন বাদ রইল। সে কে বাদ রইছে? ইউসুফ আলাইহিস সালামের আপন ভাই বেনিয়ামিন। এবার তাকে জিজ্ঞাসা করলো, এই মিয়া, সবাই বসলো মুখোমুখি হইয়া, কিন্তু তুমি যে বসলা না, তা আমার তো আর কোনো ভাই নাই, আমি বসবো কার সাথে? এটা ছিল আল্লাহর কুদরতি কৌশল। হযরত ইউসুফ আলাইহিস সালাম তখন বললেন, ঠিক আছে আসো, তুমি আমার কাছে আসো, আমার সাথে বসো। দেখছেন আল্লাহ পাকের কৌশলটা দেখছেন? ওখানে বসালেন এক মায়ের 10 সন্তানকে মুখোমুখি, আর এখানে বসালেন আরেক মায়ের 2 সন্তানকে মুখোমুখি। সুবহানাল্লাহ। কিন্তু তার অপর ভাই জানে না এবং 10 ভাইও জানে না ওরা যে আসলে আপন দুই ভাই। ওখানে বসে এক টেবিলে 10 ভাই খানা খেয়েছেন তৃপ্তি সহকারে, আর এখানে বসে 2 ভাই খানা খেয়েছেন তৃপ্তি সহকারে, কিন্তু পরিচয় হচ্ছে না। সর্বশেষ এক পর্যায়ে প্রশ্ন করতে করতে জানা গেল ইউসুফ আলাইহিস সালাম বেনিয়ামিনের আপন ভাই। বেনিয়ামিন তখন কেঁদে দিলেন। ইউসুফ আলাইহিস সালাম বললেন, কেঁদো না, আমি যে কোনো কৌশলে তোমাকে আমার কাছে রেখে দিব। তুমি যদি আমাকে তোমার কাছে রেখে দাও তাহলে তোমার যন্ত্রণায় আমার বাবা চোখ নষ্ট করে দিয়েছেন, এবার তো আমার যন্ত্রণায় আমার বাবা ছটফট করে মারাই যাবে। কয় না না, মারা যাবেন না। তিনি তো এত বছর কেঁদেছেন একমাত্র সন্তানের মায়ায়, এ কারণে সন্তানকে পাননি।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাকে আল্লাহ পাক হুকুম করেছিলেন, হে ইব্রাহিম, আপনার কলিজার টুকরা সন্তানটাকে আল্লাহর রাস্তায় জবাই করে দেন। এবং স্বপ্ন যুগে তিনি দেখলেন তিনি তার কলিজার টুকরা হযরত ইসমাঈল আলাইহিস সালামকে জবাই করছেন, এটা স্বপ্নে দেখেছেন। ইউসুফ আলাইহিস সালাম এই কথাটা তার ছোট ভাই বেনিয়ামিনকে বললেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন ছুরি নিয়ে তার আপন পুত্র ইসমাইলের গলার মধ্যে চালাই দিয়েছেন বিসমিল্লাহি আল্লাহু আকবার, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই আরশে সপ্তম আসমানের উপরে ছিলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম। জিবরাইলকে বললেন, হে জিবরাইল, আর দেরি করো না, এই মুহূর্তে চলে যাও, বেহেশত হতে একটি দুম্বা নিয়া ইসমাইলকে সরাইয়া দিয়া এই ইব্রাহিমের ছুরির নিচে তুমি এই দুম্বাটা ধরে দাও, কারণ ইব্রাহিমের কুরবানি আমি আল্লাহ কবুল করে নিয়েছি। তার ছেলে ইসমাইলকে কোরবানি করা আমার উদ্দেশ্য ছিল না, তার মনের কোরবানি দেওয়া আমি আল্লাহর উদ্দেশ্য ছিল। বলুন সুবহানাল্লাহ। হযরত ইউসুফ আলাইহিস সালাম তার আপন ভাই বেনিয়ামিনকে যখন এই বিষয়টি বললেন, হে ভাই, ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলেকে যতক্ষণ পর্যন্ত কোরবানি না দিয়েছেন এতক্ষণ পর্যন্ত আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে শুধু রহস্য উদ্ঘাটন করার জন্য রহস্যটাই সামনে ঘেরাও করে রেখেছেন। যখনই তিনি তার সন্তানকে কোরবানি করার জন্য পুরোপুরি মানসিকভাবে প্রস্তুত হয়ে গিয়েছেন, আল্লাহ পাক ইসমাইলকে কোরবানি না দিয়ে বেহেশতি দুম্বা কোরবানি করে দিয়েছেন। কিন্তু এই বেলায় আমাদের বাবা ইয়াকুব আলাইহিস সালাম এই প্রস্তুতি এখনো নেননি। তিনি তো শুধু সন্তানের মায়ায় এত বছর পর্যন্ত কেঁদেছেন, তিনি তার এই অন্তর থেকে সন্তানকে বলতে পারেন নাই। যদি তিনি বলে দিতেন, হে আল্লাহ, আমার সন্তান হারিয়ে গেছে অথবা মারা গেছে, যাই কিছু হয়েছে, হে আল্লাহ, আমি আমার এই সন্তানকে ইসমাইলের মতো তোমার রাস্তায় কোরবান করে দিলাম, তাহলে এই কথা যদি আমার বাবা ইয়াকুব বলতো তাহলে অনেক আগেই আমার সাক্ষাৎ বাবার সাথে হয়ে যেত। কিন্তু এই কথা বলেননি। এরপরে যখন দুইজন এক জায়গায় রয়ে গেলেন, বিনিয়ামিন এবং ইউসুফ আলাইহিস সালাম, 10 ভাই তাদেরকে বললেন তোমরা চলে যাও, কিন্তু তারা যাবে না, যেহেতু বাবার কাছে ওয়াদা দিয়ে এসেছে, এই ভাইয়ের কোনো ক্ষতি হইতে দিবে না। কিন্তু না না, ওই দেশের তো নিয়ম আছে, যদি চুরি করে তাহলে চোরকে গোলাম বানিয়ে রেখে দেওয়া হয়। আর কেনানের নিয়ম ছিল, যদি কোনো ব্যক্তি চোর হিসাবে ধরা পড়ে যায় তাহলে মালিকের কাছে 4 বছর গোলামি করতে হইতো, 4 বছর গোলাম হিসাবে ওই মালিকের কাছে থাকতে হইতো। এটা ছিল চুরির শাস্তি। এখন ইউসুফ আলাইহিস সালাম তাই করলেন।
তাদেরকে পাঠিয়ে দিলেন। একটা বস্তার ভিতরে ইউসুফ আলাইহিস সালামের একটা স্বর্ণের পেয়ালা ছিল, সেই স্বর্ণের পেয়ালাটা ওই বস্তার ভিতরে তার গোলামের মাধ্যমে ঢোকাই দিয়েছিলেন। আল্লাহর কুদরতি কৌশল ছিল। রাস্তার মধ্যে তারা চলে গেছে। ইউসুফ আলাইহিস সালাম বললেন, তার খাদেমদেরকে পাঠিয়ে দিয়েছেন, ফৌজ পাঠিয়ে দিয়েছেন সেনাপ্রধান সহ। সেই কেনানের 10 ভাই এই কাফেলা, তাদেরকে ঘেরাও করো, তাদের বস্তাগুলি চেক করো, নিশ্চয় তাদের কোনো বস্তার ভিতরে আমার স্বর্ণের পেয়ালাটা পাওয়া যাবে। 9 ভাই কারো বস্তার মধ্যে পাওয়া যায় নাই, কিন্তু পাওয়া গেল 10 ভাইয়ের বস্তার মধ্যে পাওয়া যায় নাই। 11 নম্বর ভাই বেনিয়ামিনের বস্তার ভিতরে সেই স্বর্ণের পেয়ালা পাওয়া গেল। এবার সেই নিয়ম অনুসারে তাকে রেখে দিলেন। এখন ওই 10 ভাই তারা যেতে রাজি না, যে বাবার কাছে কি জবাব দেব আমার এই ছোট ভাইকে রেখে। কিন্তু তাদের কোনো অনুনয় বিনয়, কাকতি মিনতি কোনো কিছুই ইউসুফ আলাইহিস সালামের কাছে কার্যকর হলো না। বলল তোমরা চলে যাও। এরপরে বিনিয়ামিন এবং ইউসুফ আলাইহিস সালাম দুইজনে একসাথে তারা পরামর্শ করছেন। আচ্ছা, বিনিয়ামিন বলছে আমার বাবা এত বছর ধরে তোমার জন্য কান্নাকাটি করে চোখ নষ্ট করে দিলেন, কিন্তু তুমি তো অনেক আগেই জেনে ফেলেছো, কেন তুমি বাবার সঙ্গে সাক্ষাৎ করলে না? ইউসুফ আলাইহিস সালাম বললেন, আমার মালিক চাই নাই, এই জন্য আমি বাবার সঙ্গে সাক্ষাৎ করতে পারিনি। অনেকবার ইচ্ছা করেছি, কিন্তু মালিকের পক্ষ থেকে বাধাগ্রস্ত হয়েছি, বাবার সঙ্গে সাক্ষাৎ করতে পারি নাই, বাবার কাছে কোনো পরিচয় আমি প্রকাশ করতে পারিনি। এরপরে ইউসুফ আলাইহিস সালাম বললেন, এবার তুমি তো আমার ভাই, তুমি আমার কাছে, এবার তো আমার বাবা আরো বেশি দুঃখিত হবেন, আরো বেশি কষ্টে জর্জরিত হয়ে যাবেন। এবার যদি তিনি আল্লাহর কাছে তোমাকে এবং আমাকে আল্লাহর কাছে সুপর্দ করে দেয়, আল্লাহর রাস্তায় আমাদেরকে কোরবান করে দেয়, তাহলে অচিরেই আমাদের বাবার সঙ্গে আমাদের সাক্ষাৎ লাভ হবে। ঠিক তাই হলো। যখন 10 ভাই বাড়িতে গিয়ে বসলো, এই অবস্থা জানাইলো, কোনোভাবেই বিশ্বাস করতে রাজি নন হযরত ইয়াকুব আলাইহিস সালাম তার ছোট ছেলেটি বেনিয়ামিন যে চুরি করেছে, বিশ্বাস করতে চায়নি। কিন্তু বিশ্বাস না করেও কোনো উপায় নাই। বর্ণনা দিয়েছে তারা। সর্বশেষ তিনি শুধু কান্নাকাটি করছেন বেনিয়ামিন, আর আরেক ভাই রয়ে গিয়েছিল, আমার ছোট ভাইকে না নিয়ে যাব না। সেই ভাইটা এই তিনজনের জন্য কান্না শুরু করলেন ইয়াকুব আলাইহিস সালাম। সর্বশেষ আল্লাহর পক্ষ থেকে ওহী নাযিল হয়েছে। ওহীর মাধ্যমে হযরত ইয়াকুব আলাইহিস সালামকে জানানো হয়েছে, হে ইয়াকুব, তুমি যদি তোমার সন্তানদেরকে তোমার কাছে পেতে চাও, তোমার সন্তানের দিদার লাভ করতে চাও, তোমার সন্তানের সঙ্গে সাক্ষাৎ লাভ করতে চাও, তাহলে তুমি আল্লাহর প্রতি তোমার সন্তানকে কোরবান করে দাও।
তোমার দিলটাকে আল্লাহর জন্য কোরবানি করে দাও, কারণ এই সন্তান ইউসুফকে আল্লাহ দিয়েছেন, এই সন্তান বিনিয়ামিনকে আল্লাহ দিয়েছেন, এই সন্তান ইহুদাকে আল্লাহ দিয়েছেন। অর্থাৎ এই সন্তানগুলি তো আল্লাহ তোমাকে দিয়েছেন, কিন্তু তুমি সন্তানের মায়ায় পড়ে তুমি শুধু সন্তান পাওয়ার জন্য সন্তানের মহাব্বতে এত বছর পর্যন্ত কাঁদলা, কিন্তু তুমি এই কথা একবারও চিন্তা করলে না, সন্তান যিনি দিয়েছেন তিনিই তো নিয়ে গেছেন, এই কথা তো তুমি কখনোই বলো নাই। সুতরাং এতটুকু আল্লাহর উপরে ইয়াকিন এবং ভরসা না করার কারণে, অর্থাৎ আল্লাহর উপরে সুপর্দ না করার কারণে ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে 30 বছরের দূরত্ব রেখেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটা আল্লাহর কুদরতি কৌশল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন আল্লাহর গোলামি করার জন্য। গোলাম তো তখনই হব যখন আমার দিলটাকে আল্লাহর জন্য কোরবান করে দিব। যেমন ইয়াকুব আলাইহিস সালাম ততক্ষণ পর্যন্ত সন্তানের সাক্ষাৎ পায় নাই যতক্ষণ পর্যন্ত তার দিলকে আল্লাহর জন্য কোরবানি দেয় নাই। আর ইব্রাহিম আলাইহিস সালাম ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের কুদরতি কৌশল বুঝতে পারেন নাই যতক্ষণ পর্যন্ত তার ছেলে ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহর জন্য কোরবানি দেন নাই। যখনই দিয়েছেন তখনই বুঝতে পেরেছেন। আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এতটুকু সেফটির সাথে দুনিয়াতে পাঠাইলেন, দুই কাঁধে দুই ফেরেশতা দিলেন, আমাদের দেহ রক্ষণাবেক্ষণের জন্য আরেকজন ফেরেশতা নিয়োগ করে রাখলেন। আমার মায়ের পেটে আমাকে বানানোর জন্য ফেরেশতা নিয়োগ করেছিলেন, আমাকে সুস্থ রাখার জন্য ফেরেশতা নিয়োগ করেছিলেন। মায়ের কুলে আসার পরে আমি যখন রাত্রবেলায় শুয়ে থাকতাম, এক পাশে আমার মা আমাকে শোয়াই দিতেন। অনেক সময় যখন সেখানে যাচ্ছিল আমার এই পাশটা ব্যথা হয়ে যাচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই জায়গায় তার রহমতের ফেরেশতা নিয়োগ করে রেখে দিয়েছেন। ফেরেশতা তখন এক পাশ পাল্টে আরেক পাশে সেই বাচ্চাটিকে শোয়াই দিতেন। বলুন সুবহানাল্লাহ। এই বাচ্চা যখন আরেক পাশ হয়ে শুয়ে থাকতো তখন তার কাছে অনেক সময় এক পাশ হয়ে শুয়ে থাকার কারণে এই পাশ তার ব্যথা হয়ে যেত, তখন সেই নিয়োজিত ফেরেশতা তখন ওই পাশ থেকে আরেক পাশ করে শোয়াই দিতেন। চিৎ করে যখন শোয়াই রাখতেন তখন অনেক অসুবিধা যখন হতো, যখন তার পিঠ ব্যথা হয়ে যেত তখন সেই ফেরেশতা তাকে সেই চিৎ করানো থেকে কাত করে শোয়ে রাখতেন। বলুন সুবহানাল্লাহ। এই কাজটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সেই নিয়োজিত ফেরেশতার মাধ্যমে আমাদেরকে করিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইটুকু করানোর পেছনে কারণ হচ্ছে আমরা যেন সেই মালিককে চিনতে পারি, সেই মালিকের গোলামি করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই মালিককে চেনার, মালিকের গোলামি করে মালিকের সন্তুষ্টি অর্জন করা তৌফিক দান করেন। সকলেই বলি আমিন।